বাড়িতে এই জিনিস থাকে জানবেন সে ধনী হয়, এবং যার বাড়িতে এই জিনিস থাকে মা লক্ষ্মী সবসময় সেই বাড়িতেই বসবাস করে। সেই বাড়িতে কখনো ঝগড়াঝাটি অশান্তি হয় না, সেই বাড়িতে কিন্তু সবসময় শান্তি বিরাজ করে। সেই বাড়ির সদস্যরাও কিন্তু জীবনে প্রচণ্ডভাবে উন্নতি করতে পারে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমাদের অনেকের বাড়িতে কিন্তু অনেক রকমের বাস্তু দোষ হয়ে যায়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে যখন বাড়ি তৈরি হয় আমরা কিন্তু বাস্তুকারকে দেখিয়ে কিন্তু সত্যি কথা বলতে বাড়ি তৈরি করি না। অ্যাকচুয়ালি যেখানে আপনার কল হওয়ার কথা, মনে করুন আপনি একটা বাড়িতে সাবমার্শাল বসিয়েছেন বা কল বসিয়েছেন। অ্যাকচুয়ালি কল কোথায় হয়? উত্তর পূর্ব কোণে, অর্থাৎ যেখানে ঈশান কোণ সেই জায়গাটা অ্যাকচুয়ালি জলের জায়গা, সেখানে জলের কল হলে সবচেয়ে ভালো। কিন্তু বেশিরভাগ বাড়িতে আমি দেখেছি যে জলটা কিন্তু ঠিক অগ্নিকোণেই আছে, অর্থাৎ জলটা আছে দক্ষিণ পূর্ব কোণ, যেখানকে বলা হয় অগ্নিকোণ। দক্ষিণ পূর্ব কোণে যদি আপনার বাড়িতে কল থাকে তাহলে জানবেন আপনার বাড়ি কিন্তু উন্নতি কোনো দিনের জন্য হবে না। তো এই যে দোষগুলো হয় বাড়িতে, আবার দেখা যাচ্ছে এই কোণটায় আপনি মিটার বক্সটা লাগাতে পারেন আপনার কারেন্ট। অনেকের বাড়িতে আমি দেখেছি কারেন্টের এটা মিটার বক্সটা হয় দেখা যাচ্ছে ঈশান কোণে লাগিয়ে আছে। তো ঈশান কোণে কখনো কারেন্টের বক্স রাখা যাবে না, ওখানে একমাত্র মন্দির, আপনার ঠাকুরের প্রার্থনার ঘর, এগুলো আপনি করতে পারেন। অনেকের আবার ঈশান কোণে মনে করুন সিঁড়ি আছে। তো এই যে দেখুন, এই যে ছোটোখাটো যেসব বাস্তু দোষ, ছোটোখাটো না, এগুলো কিন্তু বিরাট বড়। তো এই যে বাস্তু দোষ বা অনেক রকমের দোষ থাকে, এবার এইগুলো কি হয়, এইগুলো কিন্তু আমরা খেয়াল করি না। এবং আমরা বাড়ির বেশিরভাগ ক্ষেত্রে ট্যাঙ্কিটাও মানে সেফটি ট্যাঙ্ক, সেটা কিন্তু ভুল করে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি নৈঋত কোণে মানে করা হয়। অর্থাৎ নৈঋত কোণ কোনটা, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম যে কোণটা, সেই নৈঋত কোণে কিন্তু বাড়ির ট্যাঙ্কটা বসানো হয়। এবং ওখানে বসানো মানে বাড়ির যারা বাচ্চারা থাকবে তারা কিন্তু কেরিয়ারটা তৈরি করতে পারবে না, তাদের পড়াশোনায় মনোনিবেশ বসবে না, আলটিমেটলি অর্থ কিন্তু খুব বেশি আপনার থাকবে না, সেই বাড়িতে একটা সবসময় অশান্তির পরিবেশ তৈরি হবে। তো দেখবেন অনেকে বাড়িতে বা ঘরে কিন্তু একটা শান্তি থাকে এবং সেখানে আয় উন্নতিও প্রচুর হয়। আবার অনেক বাড়িতে এমন থাকে যে বিয়ের 6 মাস বা 2 বছরের মধ্যে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ির মানে একটা পর্যায় চলে আসে, বা কোনো রকমে যদি জোড়াতালি দিয়ে তারা সংসারটাও করে কিন্তু দিনরাত তাদের মধ্যে একটা অশান্তি চলে এবং একে অপরের কিন্তু কোনো উন্নতি হয় না স্বামী স্ত্রীর মধ্যে, এবং তাদের হয়তো কাজের জায়গাটাও কিন্তু মনোনিবেশ হয় না। তো আজকে এই সব কিছুর মধ্যে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দেবো, সেটা আপনারা বাড়িতে রাখতে পারেন, এইটুকু বলতে পারি। এই জিনিস যদি বাড়িতে রাখেন, কারণ এটা হচ্ছে জানবেন আপনার কিন্তু মানে নেগেটিভ এনার্জিকে তাড়াবে এবং পজিটিভ শক্তির বাড়িতে উদ্রেক করবে, এবং বাস্তুদোষটা সবথেকে বড় কথা হচ্ছে বাস্তুদোষটা কাটাবে। এবং এই বাস্তুদোষ কাটালে যে জিনিসটা হবে তখন কিন্তু আপনার উন্নতি কিন্তু অবধারিত। কারণ আমরা দিনের বেলা যাই করি না কেন, আমরা রাতে কিন্তু অবশ্যই বাড়িতে বা ফ্ল্যাটে কিন্তু চলে আসি, যার যেটা আছে। অনেকে ফ্ল্যাটে থাকেন, সেই জন্য ফ্ল্যাট কথাটা বললাম। যার বাড়ি আছে তিনি বাড়িতে থাকেন। তো রাতে কিন্তু আমরা সেখানে বসবাস করি বা রাত্রি যাপন করি। তো স্বাভাবিকভাবে যদি আমরা সেই বাড়ির দোষগুলো, এবার দেখুন আপনার তো বাড়ি তৈরি করা হয়ে গেছে, আপনি তো আর ভাঙতে পারবেন না, আপনার স্ট্রাকচার তো আর ভাঙা সম্ভবই নয়, কী করে ভাঙবেন, আপনার তো কংক্রিটের জিনিস। তো এই সমস্যাকে রোধ করার জন্য এবং বাস্তুটাকে আলটিমেটলি বাস্তুর স্বাস্থ্য ভালো রাখার জন্য, দেখুন যদি যার বাস্তু ভালো জানবেন তার সব ভালো। একটা কথা সবসময় মনে রাখবেন, আমি আগেও বলেছি আপনাদের, যদি বাস্তু ভালো থাকে মনে রাখবেন আপনার কিন্তু আয় উন্নতি সবচেয়ে বেশি হবে। সেখানে যদি দেখা যাচ্ছে যে আপনার চার্ট, মেটাল চার্ট, মানে আপনার যে জন্মকালীন হরোস্কোপ সেটা হয়তো মানে গ্রহ হয়তো ড্যামেজ আছে, গ্রহ হয়তো ভালো না, বা আপনার ভাগ্যটাও সেখানে সত্যি কথা বলতে ভালো দেখাচ্ছে না, তারপরেও যদি আপনি বাস্তুটা ভালো করতে পারেন তবে ওই বাস্তুই কিন্তু আপনাকে টেনে নিয়ে যাবে অনেকটা দূর। এইটুকু কিন্তু আমি বলতে পারি, কারণ এটা কিন্তু আমার নিজের চোখে দেখা, আমি বাস্তু ভিজিট করি, অনেক বাড়িতে আমি গিয়েছি এবং আমি বাস্তুটা কিন্তু অত্যন্ত মানি, কারণ সত্যি কথা বলতে বাস্তু কিন্তু অথেন্টিক এবং এটা 100% ফলদায়ী। যারা আমার ভিডিওটা দেখছেন এবং যারা বাস্তু মেনে কাজ করেছেন বা যারা বাস্তু মেনে বাড়ি করেছেন বা বাস্তু মেনে ফ্ল্যাট কিনেছেন, দেখুন অন্য সবার থেকে আপনার প্রতিবেশীর থেকে দেখবেন আপনার উন্নতিটা বেশি। আপনি নিজের চোখে একটু দেখে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। তো বাস্তুটা দেখুন আমাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা আশীর্বাদ। তো এই বাস্তুতে যদি আমরা ভুল করে ফেলি বা আমরা যদি সঠিকভাবে কোন দিকে কি করা উচিত সেগুলো যদি আমরা না করতে পারি, সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে সদস্যদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, আলটিমেটলি আমরা গরিব হয়ে যাই, আমরা ভালোভাবে কাজ করতে পারি না, কারণ ভাগ্য আমাদের সাথ দেয় না, এবং ভালো কাজ না করতে পারলে তো আমাদের উন্নতিও হবে না, অর্থ আমরা সেইভাবে সত্যি কথা বলতে পাবো না। তো এইগুলো সবগুলো কাটানোর জন্যে একটা উপায় আজকে আমি আপনাদেরকে একটু বলে দিই। আপনারা অবশ্যই প্রত্যেকে এটা বাড়িতে রাখবেন, কারণ এই জিনিস রাখলে সেই বাড়িতে আর যাই হোক মা লক্ষ্মী কিন্তু থাকবে এবং আপনার ভাগ্যের চাকাটাও ঘুরবে এবং আপনার উন্নতিটাও আসবে। কারণ আলটিমেটলি যদি বাড়িতে শান্তি না থাকে বা আপনার আয় রোজগারটা যদি না বাড়ে, তাহলে কিন্তু মুশকিলটা তৈরি হয়। তো এটা করার জন্যে আমাদের কি করতে হবে, এটা করার জন্য সবচেয়ে যেটা একটা সহজ কাজ আমি একটু শুনে আপনাদেরকে বলে দিই, আপনারা সেই জিনিসটা করুন, আপনারা কিন্তু প্রত্যেকে এর উপকার পাবেন। আপনারা একটা ত্রিশূল আনবেন বাড়িতে, একটা ত্রিশূল আনবেন। দেখবেন ত্রিশূল আপনারা যে কোনো জায়গায় পাবেন, বিশেষ করে দশকর্মার দোকানে ত্রিশূল পাওয়া যায়। আপনারা একটা ত্রিশূল কিনবেন। আমি দুটো অথেন্টিক জিনিস বলবো, যে কোনো একটা করলে আপনার হবে। তো যেখানে আপনি দেখছেন যে বাড়িতে অশান্তি ঝগড়াঝাটি সবসময় লেগে আছে, উন্নতি নেই, মানে অর্থ তো একদম থাকেই না, যা ইনকাম করছেন তার থেকে বেশি বেরিয়ে যাচ্ছে, আপনি ঋণ হয়ে গেছেন, এবং স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালো সম্পর্ক নেই, তাদের জন্য বিশেষ করে আরও বেশি করে কাজটা করবেন। তো একটা ত্রিশূল আপনি আনবেন, ওই ত্রিশূলটা এনে আপনি 11 বার ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে ওই ত্রিশূলের উপরে হাত দিয়ে আপনি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে এটা আপনার বাড়ির ঠাকুরঘর যেখানে উত্তর পূর্ব দিকে এটাকে আপনি রেখে দেবেন। এই ত্রিশূলটা উত্তর পূর্ব দিকে আপনার ঠাকুরঘরের পাশে আপনি ওটা রেখে দিন। আর কোনো কাজ আপনার নেই। আপনি দেখুন আপনার এক সপ্তাহ যাবে না, আপনি এর উন্নতিটা বুঝতে পারবেন, এক সপ্তাহ যাবে না, এইটুকু বলতে পারি। দ্বিতীয় আর একটা কাজ আপনি করতে পারেন এর অথেন্টিক হিসাবে, সেটা হচ্ছে আপনাকে একটা লাল শালু নিতে হবে। লাল শালু নিয়ে আপনি যেটা করবেন, 3টে লবঙ্গ নেবেন, একটা লাল শালুর মধ্যে 3টে লবঙ্গ নেবেন, একটু কর্পূর নেবেন, আর এক কোয়া মতন কাঁচা হলুদ নেবেন, একটা গোটা কাঁচা হলুদ নেবেন এক কোয়া, 3টে লবঙ্গ আর হচ্ছে একটুখানি কর্পূর নিয়ে আপনি আপনার ঠাকুরের সিংহাসনের একটা যে কোনো একটা পাশে রেখে দেবেন। ঠাকুরের সিংহাসনে রাখবেন না, সিংহাসনের একটা পাশে রেখে দেবেন এটাকে। এই কাজটা আপনি যে কোনো দিনই করতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা কাজ আপনি একটু করুন, তারপরে আপনি 7 দিন একটু দেখুন যে এটা করে আপনি কতটা ভালো আছেন। বাড়ি থেকে আগের মতন ঝগড়া হচ্ছে, আপনার কি আগের মতন টাকাটা বেরিয়ে যাচ্ছে, বা আপনার উন্নতিটা কি কোনোভাবে আটকে আছে, বা আপনার কি উন্নতিটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। মানে আগে যে পরিস্থিতিতে আপনি ছিলেন, এই কাজ করার পরে সেই পরিস্থিতির উন্নতি অবধারিত, বা সেই পরিস্থিতি থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। এই দুটোর মধ্যে যেটা আপনাদের সুবিধা আপনারা সেটা করুন, অবশ্যই আপনার ফল পাবেন। ধন্যবাদ।